দাদা এটা কোন নদীর জল না কোন পুকুরের জল এটা কিন্তু বুঝতে পারবেন না, জল জল বিচার করার দায়িত্ব বা আপনার কোনো উপায় নেই, আপনি কি করে বুঝবেন এটা আসল না নকল না কোন জল, কোন নদীর জল না পুকুরের জল।
একদম, হ্যাঁ ঠিক ঠিক,
কিন্তু এই রত্ন, এই রত্ন নিজে বিচার করে নিতে পারবেন।
হুম,
একটা সার্টিফিকেট কপি হয়, দেখুন এই যে সার্টিফিকেটটা এখানে অথেন্টিক, আপনি নিজে বিচার করে নেবেন এই সার্টিফিকেটটা করে। এটা গভর্নমেন্ট সার্টিফিকেট, দেখুন এটা কেন্দ্র সরকারের, রাজ্য নয়, কেন্দ্র সরকারের সার্টিফিকেট আছে। ষোলো ওল্ড বার্মা ruby, ছ হাজারের কোয়ালিটি, ন্যাচারাল কালার, কোনো হিট টিট গ্লাস ফিল পাবে না।
বাহ,
দাদা আসল বার্মা মুক্তার কোয়ালিটি দেখো, এরপর আলো পড়লে না মানে একটা আলাদা গ্লেজ তুমি দেখতে পাবে।
অসাধারণ,
এক নম্বর কোয়ালিটির ইরানি ফিরোজা দেখো, আমাদের কাছে আপনি পাঁচ টাকাতেও ফিরোজা পাবেন, মাত্র পাঁচ টাকা দিয়ে শুরু ফিরোজা।
মাত্র পাঁচ টাকায়।
শ্রীলঙ্কা এর আগের ক্যাটসই নয়, কিন্তু শ্রীলঙ্কার ক্যাটস আছে দাদা। ন্যাচারাল ক্যাটসের প্রচুর সেগমেন্ট আছে, প্রচুর সেগমেন্ট। চোদ্দ রতি পনেরো রতি সাইজের জারকন, হোয়াইট জারকন, ডায়মন্ডের উপরত্ন, হ্যাঁ এত বড় সাইজ কম পাওয়া যায়, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। তুমি ইয়েলো জারকন, অনেকে বৃহস্পতি উপরত্ন হিসাবে ইয়েলো জারকন প্রিমিয়াম কোয়ালিটি। এটা তিরিশ হাজার টাকা পারচেস করলে এই গিফটটা থাকছে। এটা লাকি জিনিস, এটা লাকি জিনিস কেন দেখুন, আমাদের কোনো লোগো আমরা ইউজ করিনি, আমরা সম্পূর্ণ কাস্টমারের স্বার্থে যে পার্সে রাখবে বা ভারী রাখবে, এটা কিন্তু লাকি, পুজোর জায়গায় রেখে পুজো করতে পারেন।
একদম,
ফিফটি থাউজেন্ডের যদি পারচেস করেন আমাদের কাছ থেকে মানি ম্যাগনেট অথবা যে কোনো ধরনের একটা ব্রেসলেট আপনি গিফট পেয়ে যাবেন।
হুম, বাহ।
ব্রেসলেটের প্রচুর কালেকশন আছে, natural bracelet collection. Fifty thousand পারচেসে আমরা এখন ব্রেসলেট দিচ্ছি, রিয়াল ব্রেসলেটের গ্যারেন্টি। শুধু আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করুন date of birth, time of birth, place of birth আর আপনার ফুল নাম, আপনি ওখানেই অ্যান্সার পেয়ে যাবেন কোন স্টোনটা আপনার জন্য বেস্ট কাজ করবে।
দাদা পলা হবে তোমার কাছে?
নমস্কার স্যার, হ্যাঁ পলা হয়ে যাবে তো আমাদের কাছে বিভিন্ন দামে, দেড়শো টাকা থেকে শুরু আছে। দেখুন একটু ভালোর মধ্যে গেলে সাড়ে ছশো, সাড়ে আটশো, হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বেশ কোয়ালিটি চোদ্দোশো পঞ্চাশ।
আমি একটু ভালো কোয়ালিটির পলা চাইছি। দাদা প্রচুর পলা তো দেখছি, মানে হিউজ স্টক।
সব রকমই পলা আছে দেখুন, আপনার হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি সব রকমই আছে স্যার। আপনি দেখুন কেমন পছন্দ আপনার।
আসলে দাদা বিষয়টা কি, যখন রত্ন আপনি কিনতে আসবেন আপনার কোয়ালিটি বুঝতে হবে, কারণ রত্ন আমাদের কাছে তিরিশ টাকাতেও পলা আছে।
হুম,
এই যে তিরিশ টাকাতেও আসল গ্রহরত্ন পাবেন, তিরিশ টাকায় কিন্তু নকল নয়, আসল পাথর পাবেন।
মাত্র তিরিশ টাকা, মানে সার্টিফিকেটও পাবো এটায়,
কোয়ালিটি একদম সার্টিফিকেট করে নিজে জাজ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা paul gems, সব থেকে বড় কথা তিরিশ টাকাতেও রত্ন বিক্রি করে থাকে। দেখুন যদি মনে হয় না একটু ভালো কোয়ালিটি, যেমন আমার স্টাফ দেখিয়ে দেবে, এটা দেড়শো টাকার লট আছে দাদা, দেড়শো আড়াইশো, হ্যাঁ দেড়শো টাকায় কোয়ালিটি সাইজ, একটু বড় সাইজও আমি দেখিয়ে দেবো।
মাত্র দেড়শো টাকা।
এই লটের মধ্যে কিন্তু বড় বড় সাইজও আছে। বড় সাইজ আপনি যদি মনে হয় না দশ সতীর লাগবে, দেখুন দশ সতী সাইজেরও কিন্তু এর মধ্যে আছে, বেশিরভাগ বিক্রি হয়ে গেছে লট থেকে। দেড়শো টাকাতেও কিন্তু আসল ইটালিয়ান প্রবাল। এবার অনেকের প্রশ্ন থাকে, দাদা আমি কমের নেবো না দামের নেবো, কি পার্থক্য, কি বিষয়, কম দামে কে কাজ করে না, অনেকে অনেক কিছু মন্তব্য করে।
হুম
দেখুন যার বাজেট কম, সব ধরনের কাস্টমারের জন্য আমরা stone রেখে থাকি। যার মনে হচ্ছে একটু বাজেট কম, কম দামের নিয়ে উপকার পেতে পারেন, পরে আরও আপডেট করবেন, ভালো কোয়ালিটি নেবেন।
হুম,
দেখুন একটু ভালো কোয়ালিটির যদি পড়া নেন, সাড়ে পাঁচশো থেকে ভালো কোয়ালিটি পড়া শুরু। দেখুন সাড়ে পাঁচশো টাকা দিয়ে মাত্র ভালো কোয়ালিটির প্রবাল শুরু পাবেন। যদি মনে হয় ডিপ কালার নেবো, অক্স ব্লাড কালারের লাইফ টাইম গ্যারেন্টি। শুনে নিন, অনেকে বলে কালার চলে যায় পলায়, অনেক কিছু হয়, এসব মনোপলি, ব্যবসার মনোপলি। কেন বলছি, ফার্স্টে পাথর কমে দেখাবে, দুদিন পরে দিতে পারবে না।
আচ্ছা। হুম।
আমাদের তা নয়, এই আমাদের কাছে লট লট মাল থাকে, আসে যায়, আমাদের কোনো পার্টির আজ পর্যন্ত অবজেকশান নেই যে পলার কালার গেছে। পলার কালার পালিশটা চলে যায়, কিন্তু পালিশটা কি, এটা কাঠের নেচার, পালিশ চলে যাবে, কিন্তু পলার কালার থাকবে।
আচ্ছা।
এই ডিপ দেখছেন, ডিপ ডিপই থাকবে, পালিশটা হয়তো চমকটা চলে যায়, আবার পালিশ করলে পালিশ চলে যাবে। দাদা একটু ভালো কোয়ালিটি দেখো, সাড়ে আটশো, হাজার বারোশো, দেখো কোয়ালিটি দেখো দাদা, একটু ভালো কোয়ালিটি যদি আপনি দেখতে চান, যেমন জাপানি প্রবাল, জাপানি প্রবালের কালেকশন আমাদের কাছে পাবেন, একটু দেখিয়ে দিতে বলবেন জাপানি।
হুম।
দেখো এটা জাপানি প্রবাল আসে, আসল ন্যাচারাল, মার্কেটে এই প্রবাল কিন্তু পাওয়া যায় না, খুব দুর্লভ।
একদম।
ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবেন। আর সব থেকে বড় কথা Exclusive যদি মনে হয় প্রবাল নেবে, যেমন এই যে চোদ্দোশো পঞ্চাশ দেখে দাও, ডিপ ডিপ কালার হবে, অক্স ব্লাড কালার বলে। সবসময় আমাদের কাছে Exclusive কালেকশন নিতে হলে আসতে হবে। যে রত্নপুরে কাজ হবে তেমন রত্ন রাখি, শুধু লোক দেখানো রত্ন আমরা বেচি না।
হুম।
দু টাকা পাঁচ টাকার রত্ন বেচে আপনাকে বলবো না যে আপনার কাজ হবে এইসব পাথর পরে, ওগুলো আপনি পড়তে পারেন যখন মনে হয় আপনি একটু সস্তার মধ্যে পড়ে অল্প কিছুদিনের জন্য উপকার পেতে চান, কারণ ওগুলো ক্ষণিকের জন্য কাজ করে, ওগুলো বেশি দিন লংজিভিটি নয়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
একটু যেমন প্রবাল খুব ভালো কাজ করে দাদা, মাঙ্গলিক দোষে সুপার কাজ করে রক্ত প্রবাল।
হুম।
এইট্টি পার্সেন্ট কাস্টমার আমাদের দোকানে যারা আসে তারা কিন্তু মাঙ্গলিক দোষের জন্য প্রবাল পড়ে।
ওকে।
সোনা দিয়ে ডান হাতের অনামিকায় পড়বেন, মেয়েদের ক্ষেত্রে বাঁ হাতের অনামিকায়।
ওকে।
আর আপনারা যদি মনে করেন যে অ্যাস্ট্রোলজিক্যাল গাইড লাগবে, ফ্রিতে অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশান পেয়ে যাবেন। কমেন্ট করে দিন আমাদের কমেন্ট সেকশানে, ভিডিওর যে কোনো ভিডিওর কমেন্ট সেকশানে। অনেকে দেখবেন কমেন্ট করার পরে অ্যান্সার পাচ্ছেন না, একটু সময় দেবেন, কারণ আমাদের প্রচুর মেসেজ আসে, পার ডে হাজারের উপরে কমেন্ট আসে, সব ভিডিও মিলে অনেক অনেক কমেন্ট আসে। সেগুলো আমাদের যে অ্যাস্ট্রোলজার গ্রুপ আমরা করেছি, সবাই জানে কম বেশি, আমরা কিন্তু প্রত্যেকটা অ্যান্সারের কমেন্টের অ্যান্সার দিয়ে থাকি দাদা, ঠিক আছে।
হুম।
আজকে প্রচুর কালেকশন দেখিয়ে দিলাম, আবার একবার হাইলাইট করে দেবো। যদি মনে হয় যেমন এই আড়াইশো টাকার লটটা দাদা, দেখো আড়াইশো টাকা এখনও কোয়ালিটি, দশ রতি বারো রতি সাইজের প্রবাল, শুধু দেখালে তো হবে না, কোয়ালিটি দিতে হবে। দেখো কোয়ালিটি এখানে সাইজ পেয়ে যাবে আড়াইশো। যদি মনে হয় ছোটো সাইজের মধ্যে ভালো নেবে, দেখুন ডিপ ডিপ কালার, ছোটো সাইজ আট রতি ন রতি দশ রতি সাইজ, হ্যাঁ ডিফারেন্ট কোয়ালিটি আছে, ডিফারেন্ট কোয়ালিটি, পলার কালার বিভিন্ন কালার হয়।
হুম।
পলাশ বল পলা, পলাশ বল পলা নাম শুনেছেন কখনো?
না দাদা।
পলাশ কালারের প্রবালকে পলাশ বল প্রবাল বলে। গৌরিক প্রবাল হয়, পিত আপনার ডিপ অক্স অক্স ব্লাড প্রবাল হয়, যেটা সব থেকে কস্টলি, যার মধ্যে আয়রন আর আপনার মানে সব থেকে বেশি আয়রন থাকবে আর ক্যালসিয়াম থাকবে, দুটোর সংমিশ্রণে অক্স ব্লাড কালারের প্রবাল হয়।
হুম। একদম।
এই প্রবাল আমাদের মানে এনজাইম থাকে এর মধ্যে একটা, যেটা আমাদের বডিতে যে ঊর্ধ্বমুখী হয়, এটা এটা আমাদের বডিতে মেইন কাজ করে।
আচ্ছা।
ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম থাকায় এর মধ্যে তোমার খুব হাই পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট এবং আপনার হ্যাঁ, কাজ তো করে।
কাজ করে খুব তাড়াতাড়ি।
আর দাদা তোমার যে আয়রনটা, আয়রনটা বডিতে মেনলি ডিপ কালারে আয়রন বেশি থাকে। তো মানুষ ভাবছে ডিপ কালার মানে কাজ বেশি, তা নয়।
ওকে
যে প্রবালই পড়েন কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
ওকে,
ডিপ কালার প্রবাল তাদের জন্য প্রয়োজন যাদের শনি এবং রাহু একসাথে, অথবা শনির সঙ্গে মঙ্গল একসঙ্গে, বা শনি আর মঙ্গলের অ্যাসপেক্ট একের ওপরে আসছে, সেক্ষেত্রে ডিপ কালারের প্রবাল বেস্ট কাজ করে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আপনারা জাপানি প্রবালের অপশান নিতে পারেন, যেটা খুব এক্সপেন্সিভ হয় না। আমাদের কাছে মানে রিজনেবল দামে আপনি পাবেন, মাত্র বারোশো টাকা দিয়ে জাপানি প্রবালের Exclusive কোয়ালিটি শুরু হচ্ছে, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকায়।
ভালো কোয়ালিটি চার হাজার, ছ হাজার, আট হাজার টাকা দামে কিন্তু জাপানির টপ টপ ক্লাসের জাপানি প্রবাল আপনি পেয়ে যাবেন। অনেকে ভাবে জাপানি প্রবাল প্রচুর দাম হয়, পড়তে পারবো না, সামর্থ্যের বাইরে, পাওয়া যায় না, অনেক কিছু। আপনি আমাদের কালেকশানে পাবেন, এসে দেখে জাজ করে নিতে পারেন। গ্যারেন্টি থাকবে, আমরা বিলে কিন্তু লিখিত গ্যারেন্টি দেবো আপনাকে, গ্যারেন্টি থাকবে, সঙ্গে কাজের গ্যারেন্টি থাকবে।
একদম
রত্ন নেবেন, সঠিক রত্ন পাবেন। Paul Gems মানে ভরসার জায়গা, এখানে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন।
ঠিক।
তারপরে তো সার্টিফিকেট আছেই, সার্টিফিকেট নিয়ে আপনি জাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই আমাদের স্টোনে।
দাদা এত ক্যাটসাই?
দাদা ক্যাটসাই আমাদের কাছে প্রচুর কোয়ালিটি যেমন পাবেন, যা দুটো আলাদা ভ্যারাইটির জাত আছে, যেমন একটা অন্ধ্রা মাইস, একটা হলো আপনার রিয়াল শ্রীলঙ্কা মাইস।
হুম, তোমার
ক্যাটসাই কিন্তু এক টাকা দু টাকাতেও পাওয়া যায়, সেগুলো দেশি ক্যাটসাই, ওপরে কোনো কাজ হয় না, কেজি দরে বিক্রি হয়, কেজি হিসাবে কিলো হিসাবে বিক্রি হয়।
আচ্ছা,
আসল কাজের ক্যাটসাই পড়তে গেলে ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই, ক্রাইসোবেরিয়াল গ্রুপের ক্যাটসাই পড়া উচিত, যেটা আমাদের কাছে একশো টাকার রতি দিয়ে শুরু আছে। একশো টাকার রতিতেও কোয়ালিটি পাবে।
মাত্র একশো টাকা। আচ্ছা, অনেক দোকানে দাদা ক্যাটসাই দেখাতেই চায় না।
হ্যাঁ, কোয়ালিটি কালেকশনটা কম থাকে, কালেকশন, কারণ ক্যাটসাই খুব রেয়ার পাওয়া যায় দাদা, কালেকশন কম থাকার জন্য দেখায় না সাধারণত। দেখে নাও, আমার কাছে কোয়ালিটি পাবে। অনেক অসাধু ব্যবসায়ীরা এটাকে আবার শ্রীলঙ্কা বলে বেচে দেয়।
আচ্ছা,
হ্যাঁ, মানে পাথর কিছু জানে না, শুধু গলা বাজাবে।
হুম
আমাদের ওইসব না, যা কোয়ালিটি দেখো ফ্যামিলি বিজনেস আমাদের, তিন পুরুষের ব্যবসা।
হুম,
কোয়ালিটি দেওয়া আগে আমরা অ্যাড দিতাম না, কারণ হোলসেলে অ্যাড দেওয়াটা হয় না। এবার আমি যখন ব্যবসায় ঢুকলাম তখন থেকে অ্যাড দেওয়া হয়।
একদম ঠিক।
এখন বিষয়টা কি, তুমি যেমন আমাদের কাছে দুশো চারশো ছশোতে যা ক্যাটসাই পাবে দাদা, এটা চারশো টাকার কোয়ালিটি দেখো, দুশো টাকাতেও কোয়ালিটি পাবে। এই যে দুশো টাকার কোয়ালিটি, এই ক্যাটসাই মার্কেটে কিনতে যাও, মিলিয়ে স্ক্রিনশট নিয়ে মিলিয়ে দেখো, ক্যাটসাই এইট্টি পার্সেন্ট দোকানদার রাখে না। কেন রাখে না জানেন? ক্যাটসাই ভেঙে যায়, ভঙ্গুর পাথর, বেশি এর মেনটেনেন্স খুব মানে হার্ড, আপনি ঠিকঠাকভাবে না রাখলে বলে ক্যাটসাই প্যাকেটেই ভেঙে যাবে, ভঙ্গুর পাথর, হার্ডনেস কম তা বলছি না।
হুম, আচ্ছা, ওকে,
দেখে নিন ভ্যারাইটি কোয়ালিটি আছে, যেমন একটু ভালো আঠেরোশো টাকায় কনকক্ষেত্র দেখুন, কনকক্ষেত্র ক্যাটসাই গ্রিন কালার। কনকক্ষেত্রে তিনটে কালার হয়, অ্যাশ কালার, গ্রিন কালার এবং ইয়েলো স্টোনের কালার। এখন বিষয়টা হলো, যদি মনে হয় ভালো ক্যাটসাই পরবো, কাজের দরকার, কাজ অ্যাস্ট্রোলজিক্যাল, আমি সবসময় কাস্টমারকে বলি শ্রীলঙ্কা ক্যাটসাই পড়ুন, যে ক্যাটসাই এখন দুর্লভ মার্কেটে, বাইশশো টাকা দিয়ে শুরু পাবেন।
আচ্ছা, মাত্র বাইশশো টাকা।
দুর্লভ জিনিস দাদা, কোয়ালিটি কিন্তু টাকা দিয়েও পাবেন না। Paul Gems আছে বলে এখনও দেখতে পাচ্ছেন, দেখে নিন। যারা নেবেন ভাবছেন লেট করবেন না, পরে এই ক্যাটসাই পাবেন না, কারণ শ্রীলঙ্কা খুব রেয়ার।
বাইশশো পঁয়ত্রিশশো ফ্রেশ, I ভালো হবে না। সিলোনি ক্যাটসাই নেবেন, আই ভালো হবে না, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল কাজ হান্ড্রেড পার্সেন্ট দাদা।
কাজটা ভালো, কাজের জন্য এটা নিতে হবে,
দাদা মানুষ তো কাজ আলটিমেটলি স্টোনের কাজটা চায় না।
কাজের জন্য না, একদম একদম।
এই যে আমি একটা তোমাকে অন্ধ্রামাইজ দিয়ে দেবো, টপ কোয়ালিটির অন্ধ্রামাইজ, মোটামুটি আট হাজার দশ হাজার টাকার অতীতে টপ টপ কোয়ালিটির অন্ধ্রামাইজ পেয়ে যাবে। এই দোকানদাররা বলবে শ্রীলঙ্কা, দেখো এই কোয়ালিটি যদি শ্রীলঙ্কা হয় এটা কুড়ি হাজার বাইশ হাজার টাকা রতি হবে দাদা।
হুম,
দেখো কোয়ালিটিটা দেখছো, এই অন্ধ্রামাইন্সও কিন্তু ভালো কাজ করে, এমন নয় কাজ করে না, ভালো কাজ করে, একটু তুলনামূলক হার্ডনেস কম হয়, স্লো কাজ করে।
দেখুন একদম।
আচ্ছা এখন যদি মনে হয় না ভালো কোয়ালিটির একটা ক্যাটসাই নিতে চাইছেন, তাহলে আপনি পড়ুন শ্রীলঙ্কার হাই কোয়ালিটি।
হুম, আচ্ছা,
দশ হাজার টাকায় আমাদের কাছে হাই কোয়ালিটির শিলনি পাবে, হাই কোয়ালিটি দেখো।
দেখুন কোয়ালিটি দেখুন।
হুম, মার্কেটে আঠাশ হাজার তিরিশ হাজারে বিক্রি হয় মিনিমাম বলছি দাদা, একটু জাজ করে নাও যে কোনো দোকানে গিয়ে।
হুম
এই শ্রীলঙ্কা দিতে পারবে না, দাম দিয়েও তুমি শ্রীলঙ্কা পাবে না। যারা ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন কোন stone দেখতে চান, নেক্সট ভিডিওতে কোন stone আপনারা বেশি দেখতে চান, আমি সেই stone দেখিয়ে দেবো।
হুম
প্রচুর কালেকশন পাবেন। যদি মনে হয় Exclusive কোয়ালিটি, দাদা আমি Exclusive দেখিয়ে দেবো। এবার আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টও পাবেন, দাম পিছনে লেখা আছে, একটু দামটা দেখিয়ে দিতে বলবো।
হুম,
দাম কিন্তু ওপেন লেখা দেখো, পাঁচ বত্রিশ অতি বাইশ হাজারের দর।
একদম
পিসটার কোয়ালিটি সিলোনি কনকক্ষেত্র কখন হয় দেখো, একটু গ্রিন stone, তাই না ভিডিওতে কতটা সে একটু না খুলে দেখালে, হ্যাঁ দাদা তবু একটু দেখিয়ে দিচ্ছি দেখো।
মাত্র বাইশ হাজারে দেখুন। হুম, পরিষ্কার বোঝা যাচ্ছে দাদা। হুম, একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
হুম, ন্যাচারাল শ্রীলঙ্কা কিন্তু দাদা,
দেখুন মোবাইলে এত ভালো লাগছে, সামনে এলে দেখলে আরও বুঝতে পারবেন পরিষ্কার।
হ্যাঁ আরও ভালো হবে দাদা। হানি কালার, কালারটা দেখেছো, এবং ক্যাটসের স্যুটটা দেখো, আইটা Exclusive কোয়ালিটি। তাই না ভিডিওতে কতটা আসছে, একটু ন্যাচারাল ক্যাটসে হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি লাগলে করে দেবো, কোনো অসুবিধা নেই। আমাদের কাছে সব ধরনের ভ্যারাইটি, একটা একটা সেগমেন্ট তুমি দেখিয়ে দাও। হুম, এই দেখো একটা ক্যাটসের কোয়ালিটি দেখো, এসব সাত রতির আশপাশ ওজন হয়ে যাবে ক্যাটসেটার। শ্রীলঙ্কা এর আগের ক্যাটসে নয়, কিন্তু শ্রীলঙ্কার ক্যাটস আছে দাদা। ন্যাচারাল ক্যাটসের প্রচুর সেগমেন্ট আছে, প্রচুর সেগমেন্ট। কিন্তু একটা কথা ভালো করে বুঝতে হবে, আমরা কিন্তু অথেন্টিক শ্রীলঙ্কা ছাড়া রাখি না। নয় ছয় শ্রীলঙ্কা বেচবো না, আসল শ্রীলঙ্কা হলেই বেচবো, নাহলে বেচবো না। Paul gems যা দেবে কোয়ালিটি, আমাদের কাছে রেপুটেশনটা অনেক বড় ম্যাটার দাদা। আমরা মানুষকে ঠকিয়ে ব্যবসা করি না, ওই জন্য পনেরো দিনের সময় দিই যে stone নিন, জাজ করে দেখুন। সব থেকে বড় কথা, আমাদের কাছে রত্ন নিয়ে আপনি ঠকবেন না, রত্ন জলে ফেলে দিতে হবে না, রত্নের একটা ভ্যালু লাইফ টাইম পাবেন, সেই সুবিধা paul gems দিয়ে থাকে। এছাড়া প্রচুর কালেকশন আছে, যা লাগবে আপনারা দেখতে পারেন, আপনারা কিন্তু কালেকশন পেয়ে যাবেন। দাদা গোমেদ মার্কেটে কুড়ি টাকা পঁচিশ টাকায় কিনে আপনারা ঠকে যাচ্ছেন। আসল শ্রীলঙ্কা গোমেদ দেখুন, এটা আড়াইশো টাকা দেড়শো টাকা দিয়ে শুরু হয়, দেড়শো টাকায় আসল গোমেদ পাবেন, আড়াইশো টাকা ওল্ড মাইস শুরু হয়ে যাচ্ছে। কিন্তু ওল্ড মাইসে প্রত্যেকটা গোমেদের গ্যারেন্টি, কালার কোয়ালিটিটা দেখো, এই গোমেদ দেখলে মনে হবে না গোমেদ, এটা রত্ন, ঠিক আছে? ওই তিনশো চারশো টাকায় অনেকে বলে টপ টপ কোয়ালিটি। শ্রীলঙ্কা গোমেদ কিন্তু খুব কস্টলি হয়, খুব কম পাওয়া যায়, সস্তায় আসে না।
হুম।
সস্তায় কোনটা আসে? আফ্রিকার গোমেদ।
আচ্ছা।
আফ্রিকার গোমেদ পাঁচ টাকা দিয়ে শুরু আছে আমাদের কাছে, আমরা দু টাকা তিন টাকাও একটা সময় বিক্রি করেছি।
ওকে।
কিন্তু কাস্টমার বলছে না দাদা, আমি যেটা পরলে কাজ হয় সেটাই পরবো। সস্তার গোমেদ প্রচুর আছে, যে পাঁচ টাকাতেও গোমেদ পাবেন, তার উপর ডিসকাউন্ট করে হয়তো তিন টাকা দাম আসবে এটা, ঠিক আছে? এসব গোমেদ পরে কোনো কাজ নেই। এবার আপনি এই গোমেদ যদি একটু ভালো কোয়ালিটি নেন কুড়ি টাকা পঁচিশ টাকা, ওসব গোমেদের কাজ হয় না, খালি খালি আঙুলকে কষ্ট দেওয়া।
ওকে।
গোমেদ পরতে হলে যে গোমেদ পরে কাজ হবে, আসল শ্রীলঙ্কা গোমেদ, ভিতর থেকে একটা লালিমা, একটা আলাদা কালার, লাস্টার কিন্তু চমকাবে। দেখুন এই না ভিডিওতে কতটা আসছে দাদা, চেষ্টা করছি প্রপার ভিউটা দেওয়ার।
তারা ভালো বোঝা যাচ্ছে একদম।
হুম, কারণ ভিডিওতে চমকটা বোঝায় না। আর আমাদের কাছে এতগুলো কালেকশন দেখে কিন্তু একটা আপনি নিতে পারবেন, এমন নয় যে একটা পাথর দেখাবো দুটো পাথর দেখাবো আর আপনাকে ফোর্স করবো যে এটাই নিন এটাই ভালো, সেটা আমরা বলি না।
মানে কালেকশন নিয়ে পাল জেমসের কথা হবে না,
<laughs> অসংখ্য ধন্যবাদ, সবই মা ভবানীর আশীর্বাদ, মা কালীর আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসে আমরা যেই জায়গায়, এবং আপনারা সাপোর্ট করলে আমরা কাস্টমারকে এত রিজনেবল দামে gemstone দেবো। আমি একটা সময় যখন ফার্স্ট gemstone অ্যাড দিয়েছি তখন যা দাম ছিল মার্কেটে, যা বিক্রি হতো দামে, একদম মানে একবারে কিন্তু আমি দাম কমিয়ে দিয়েছি দাদা।
সেটা কমিয়ে দিয়েছে।
এখনও আরও ধামাকা বাকি আছে, যা যা দামে ডাইরেক্ট পারচেস করি, সস্তা দামে দেবো, অল্প মার্জিন রাখবো, অত লাভের দরকার নেই।
হুম।
এটাই আমার মোটো, আমার বিজনেসের সিস্টেম যেটা।
একদম।
আর কাস্টমারদের রিটার্নের সুবিধা দেবো, পনেরো দিনের রিটার্নের সুবিধা দেবো। stone নেবেন, পছন্দ না হলে ইউজ করা যাবে না, পনেরো দিনের মধ্যে রিটার্ন দিয়ে দেবো, এক টাকাও কাটা হবে না। চোদ্দ রতি পনেরো রতি সাইজের জারকন, হোয়াইট জারকন, ডায়মন্ডের উপরত্ন, হ্যাঁ এত বড় সাইজ কম পাওয়া যায়, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। ইয়েলো জারকন, অনেকে বৃহস্পতি উপরত্ন হিসাবে ইয়েলো জারকন প্রিমিয়াম কোয়ালিটি। আমি কিন্তু সবসময় কাস্টমারদের একটা কথাই বলি, যদি আপনার জারকন মানে সাবস্টিটিউট stone পড়তে হয় তাহলে হাই কোয়ালিটি পড়ুন, লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটির কাজ বেশি হয়, কারণ জারকন উপরত্ন এমনিই স্লো কাজ করে, সেখানে ছোট পড়ে কাজ নেই, বা সেখানে আপনি যদি লো কোয়ালিটি পড়েন তাতে প্রপার কাজ বুঝতে পারবেন না, জিনিসটা বুঝতে হবে।
আচ্ছা। ওকে।
আর এক্সক্লুসিভও আছে আমাদের কাছে, টপ টপ কোয়ালিটিরও কিন্তু জারকন পেয়ে যাবেন। হ্যাঁ, ন্যাচারাল হোয়াইট জারকন আছে, ন্যাচারাল কম্বোডিয়া মাইস আড়াইশো টাকা দিয়ে শুরু, শুরু আড়াইশো টাকাতে Best কোয়ালিটি চোদ্দোশো পঞ্চাশ, সুপার ফাইন কোয়ালিটি। ব্লু জারকনের চমক দেখো, একটু চমক দেখো দাদা, কোয়ালিটি দেখো। মার্কেটে এখন যে প্রতারণাটা চলছে, মানুষকে দেখানো হচ্ছে ভিডিওতে কম, কিন্তু সামনে যখন যাচ্ছেন দামটা বেশি নেওয়া হচ্ছে।
আচ্ছা।
এখন বিষয়টা হচ্ছে, যখন আপনি রত্নটা দেখছেন আমাদের যে কোনো কালেকশন, তখন রত্নের কিন্তু যে কোয়ালিটি আর যে চমক, এই যে বারোশো পঞ্চাশের চমক, চমকটা দেখাতে হবে, চমকটা বুঝতে হবে। এবং চমকটা যখন আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন, সেম মিলিয়ে পিস নিয়ে যাবেন, পিসটা সেম পিস পেয়ে যাবেন, এমন নয় যে আপনার পিস পাল্টে দেওয়া হবে। পঞ্চাশ টাকায় সাত রতি আট রতি সাত ক্যারেট আট ক্যারেট সাইজের ব্লু জারকন দাদা আমাদের কিন্তু আড়াইশো টাকা রতিতেও আপনি পাবেন।
এর থেকে কম আড়াইশো টাকার থেকে কম জারকন পরে কাজ হয় না। ও জারকন আমি পঞ্চাশ টাকাতেও পাওয়া যায়, তো ওসব পুরে কাজ হবে না দাদা।
আচ্ছা,
অ্যাস্ট্রোলজিক্যাল কাজ না হলে পাথর বেচে শুধু ব্যবসা করে লাভ নেই। আমরা শুধু ব্যবসার জন্য পাথর বেচি না, নামটা মেইন।
একদম।
মানুষ যখন আমার রত্নপুরে কাজ পাবে, নাম করবে তখন, সেটাই মেইন জিনিস। এই পাইরাইটটা সম্পূর্ণ গিফট, এটা কিন্তু পাল জেমসের Exclusive গিফট। এই জন্য বলছি, পাইরাইট সবাই বিক্রি করে, সবাই গিফট দিচ্ছে এখন আমার দেখা দেখি, কিন্তু কোয়ালিটি দিচ্ছে নয়।
হুম,
লো থার্ড ক্লাস কোয়ালিটির পাইরাইট বাড়ি রেখে কোনো কাজ নেই।
ওকে
কোয়ালিটির পাইরাইট যদি নিতে হয় বা যদি দেখতেও হয়, একবার পাল জেমসে আসুন। তিন ধরনের কোয়ালিটি আমরা রাখি, এক টাকাতেও কোয়ালিটি পাবেন, আবার তিন টাকা Best কোয়ালিটি সুপ্রিম কোয়ালিটি পাবেন।
ওকে,
আর এনার্জাইজ করা পাইরাইট, আমরা লোকাল পাইরাইট রাখি না, এগুলো সব এনার্জাইজ করা। বাড়ি নিয়ে গিয়ে শুধু পারফিউম লাগাবেন বা ইতর লাগাবেন, আতর বা ইতর লাগাবেন, এনার্জি বেড়ে যাবে। দশ হাজারের উপর পারচেসিংয়ে ফ্রি গিফট থাকছে। আচ্ছা, সেকেন্ড গিফট কি থাকছে আমাদের? এটা তিরিশ হাজার টাকা পারচেস করলে এই গিফটটা থাকছে। এটা লাকি জিনিস। এটা লাকি জিনিস কেন দেখুন, আমাদের কোনো লোগো আমরা ইউজ করিনি, আমরা সম্পূর্ণ কাস্টমারের স্বার্থে যে পার্সে রাখবে বা বাড়ি রাখবে, এটা কিন্তু লাকি, পুজোর জায়গায় রেখে পুজো করতে পারেন।
একদম। হুম,
এটা আপনার বাড়ির অরা বাড়াবে, আপনার পার্সে রাখলে আপনার মানে শুভ, এটা লাকি জিনিস।
ওকে,
লক্ষ্মী গণেশ স্বস্তিক চিহ্ন আপনি দেখে নিতে পারেন।
হুম হুম,
থার্টি থাউজেন্ড পারচেস করলে উইদাউট ডিসকাউন্ট, ডিসকাউন্টের সঙ্গে কিন্তু গিফট যাবে না।
একদম।
হ্যাঁ, এটা কিন্তু শুধুমাত্র আপনি গিফটটা পেয়ে যাবেন থার্টি থাউজেন্ডের রিয়েল ভ্যালু পে করলে। ফিফটি থাউজেন্ডের যদি পারচেস করেন আমাদের কাছ থেকে, মানি ম্যাগনেট অথবা যে কোনো ধরনের একটা ব্রেসলেট আপনি গিফট পেয়ে যাবেন।
হুম, বাহ,
ব্রেসলেটের প্রচুর কালেকশন আছে, natural bracelet collection. Fifty thousand পারচেসে আমরা এখন ব্রেসলেট দিচ্ছি রিয়াল ব্রেসলেটের গ্যারেন্টি। মার্কেটে সব ডুপ্লিকেট বেশি বিক্রি হচ্ছে, অনলাইন সাইটগুলোতে বিক্রি হচ্ছে, দেখবেন অনেকে মালা দেখাচ্ছে, সব নকল মাল।
ওকে, হুম হুম, ও
আসল ব্রেসলেটের কোয়ালিটি দেখুন, টাইগার I দেখলে নিজেই বুঝতে পারবেন। দেখুন এটা আছে টোপাজ, হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব মানে কোয়ালিটির জিনিস।
হ্যাঁ, ডিফারেন্সটা,
paul gems মানে কোয়ালিটির জিনিস রাখা হয়। দাদা আসল ওল্ড বার্মা ruby ছ হাজারের কোয়ালিটি, ন্যাচারাল কালার, কোনো হিট টিট গ্লাস ফিল পাবে না, গ্যারেন্টি থাকবে ন্যাচারালের সঙ্গে।
বাহ, হুম,
যদি গভর্নমেন্ট সার্টিফিকেট লাগে করে দেবো। দেখো হাজার টাকা দিয়ে আমাদের কাছে ওল্ড বার্মা ruby শুরু পাবে, natural old Burma ruby exclusive যদি নিতে হয় যে হাই কোয়ালিটি নেব, ষোলো হাজারের কোয়ালিটি। যদি মনে হয় না আরও হাই কোয়ালিটি, সব ধরনের কালেকশন আছে। যদি বড় সাইজ মনে হয় দেখো চার হাজার টাকা রতি, সাত রতি, হ্যাঁ ন্যাচারাল কোরান্ডাম, ন্যাচারাল ruby পাবে, গভর্নমেন্ট রিপোর্ট সমেত ruby.
দাদা
কি কালেকশন, আরও কালেকশন আছে দেখো।
দাদা এগুলো একটু দেখিয়ে দাও।
এই যে যে রুবির প্রচুর কালেকশন আছে, আমি পরপর দেখিয়ে দিচ্ছি।
দেখুন,
দেখো বড় সাইজও কিন্তু কম দামে রিজনেবল, যারা ভাবছে বড় সাইজের নেবেন, এগুলো কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। গ্লাস ফিল কালার করা ruby নেওয়ার থেকে ন্যাচারাল ruby নেওয়া অনেক ভালো দাদা।
দাদা এই হাই কোয়ালিটি পিসগুলো একটু দেখিয়ে দাও।
হাই কোয়ালিটি আরও কিছু পিস আছে, যেমন এই পিসগুলো দেখো দাদা, হাই কোয়ালিটির ওল্ড বার্মা ruby আছে, প্রচুর কালেকশন আছে, দেখে নাও, কালেকশন কিন্তু ভরে ভরে পাবে।
হুম, দেখুন কালেকশন দেখুন,
হ্যাঁ,
স্টক দেখুন
দাদা আরো কিছু কালেকশন আছে দেখি।
কালেকশন শেষ হবে না।
একদম।
আপনার বাজেট নিয়ে শুধু আসতে হবে পাল জেমসে। কল দেখো, এক একটা লটে এক এক ধরনের ruby. এই যে রুবিগুলো, এগুলো সব সাইজের সাথে কালার, সাইজ আর কালার যখন ভালো হবে তখন সেই রুবির দাম বেড়ে যাবে। ন্যাচারাল কালারের কিন্তু গ্যারেন্টি থাকবে দাদা। দেখো এই যে কোয়ালিটিটা, ন্যাচারাল পিজন ব্লাড কালার, যেখানে খুশি রিপোর্ট করবেন, ন্যাচারালের গ্যারেন্টি থাকবে পাল জেমস।
হুম
এবার যদি মনে হয় না কোয়ালিটির সাথে আমার ওই ছোটো চলবে, কোয়ালিটি লাগবে, এক নম্বর কোয়ালিটি, এগুলো সব মানে কেউটু সাহেবের বাচ্চা বলতে পারে, ছোটো পিসের মধ্যেও কোয়ালিটি খুব রেয়ার পাওয়া যায় দাদা।
হুম খুব সুন্দর।
এ মানে ওল্ড বার্মা এমন জিনিস না, এ দাম দিয়েও সবসময় পাওয়া যায় না। সবথেকে বড় কথা, আপনার যদি মনে হয় না একটু কম বাজেটের মধ্যে ruby নেবেন, আমাদের কাছে কিন্তু কুড়ি টাকাতেও ruby আছে।
হুম মাত্র কুড়ি টাকায়?
ন্যাচারাল ruby আপনি আটশো টাকাতেও পাবেন।
বাহ।
এটা আছে আফ্রিকার ruby, মানে অতটা অ্যাস্ট্রোলজিক্যাল কাজ করে না, কিন্তু হ্যাঁ আফ্রিকার বারোশোর লটটা যদি নিতে পারেন হেভি কাজ করে, ন্যাচারাল খুব ভালো কাজ করে।
আচ্ছা।
এটা ন্যাচারাল, কোনো গ্লাস ফিল্ড হিট ট্রিটমেন্ট থাকে না। এটা যদি মনে হয় কম বাজেটের মধ্যে দরকার আপনি নিতে পারেন। আচ্ছা, এখন যদি মনে হয় যে না আমার একটু ruby লাগবে, দেখতেও ভালো হবে রুবিটা, কাজেও ভালো হবে, তখন কিন্তু আপনি নিতে পারেন মোজাম্বিক ruby, যেটা আমাদের কাছে মাত্র দুশো টাকা দিয়ে শুরু আছে, ওল্ড মাইন্সের মোজাম্বিক।
হুম
আর যদি নিউ বার্মা ruby নেন, দেখুন এর কালার কথা বলবে, একদম মানে পুরো বেদানা deep colour, pigeon blood colour. এই যে রুবিটা দেখছেন, এই রুবিটায় গ্লাস ফিল্টার কালার ট্রিটমেন্ট থাকে, কিন্তু এই রুবিটা অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিট দেয়, এই জন্য মার্কেটে বিক্রি হয়।
আচ্ছা, ওকে
বাজেট কমের মধ্যে ভালো ruby নিউ বার্মা নিতে পারেন। নিউ বার্মা মানে ব্যাংককের। আর মোজাম্বিক, এই যে হলো মোজাম্বিক ruby, ভালো কোয়ালিটির মোজাম্বিক ruby. দেখো এর কালারটা হবে মানে একটু পিঙ্কিশ কালার, হ্যাঁ ন্যাচারাল পিঙ্কিশ কালার হবে।
ওকে, হুম
সব থেকে বড় কথা এই যে রুবিটা দেখুন, এর এর কিন্তু ট্রান্সপারেন্সি অত ভালো না হতে পারে, কিন্তু পিঙ্ক কালার, টোনটা মারবে পিঙ্ক, এর কাজ কিন্তু খুব ভালো দাদা।
হুম ওকে,
আবার আরও ধরনের, আরও অনেক ধরনের ruby আমাদের কালেকশানে আপনি পাবেন।
হুম
মোজাম্বিক ruby আছে, ম্যাডাগাস্কার ruby আছে, ওল্ড বার্মা ruby আছে। যে ruby আপনার প্রয়োজন, যে ruby আপনার প্রয়োজন সেই রুবির কালেকশান আপনি আমাদের শপে এসে নিতে পারেন, সঙ্গে সার্টিফিকেট, সার্টিফিকেট সঙ্গে নেবেন, কোনো অসুবিধা নেই।
ওকে,
একদিন মাত্র টাইম দেবেন, কারণ আমরা অথেন্টিক সার্টিফিকেট দিই, আমরা কোনো ওই লোকাল সার্টিফিকেট দিই না।
হুম
অথেন্টিক একটা সার্টিফিকেট পাবেন যেটা সঠিক, সেই সার্টিফিকেট আপনি বাইরে গিয়েও নিজে করালে সেম সার্টিফিকেট বেরোবে।
আচ্ছা,
ওই জন্য একদিন টাইম লাগে, কারণ আমাদের পাঠাতে হয় একটু দূরে ল্যাবরেটরিটা। আর যদি মনে হয় না আমার গভর্নমেন্ট সার্টিফিকেট লাগবে, আমরা পাঁচ দিন থেকে সাত দিন এক্সট্রা টাইম নিয়ে নিই ল্যাব রিপোর্টের জন্য গভর্নমেন্ট, ওটার জন্য এক্সট্রা পে আপনাকে করতে হবে, এক্সট্রা টাইম দিতে হবে।
ওকে,
ফিফটি থাউজেন্ডের যদি পারচেস করেন আমাদের কাছ থেকে, মানি ম্যাগনেট অথবা যে কোনো ধরনের একটা ব্রেসলেট আপনি গিফট পেয়ে যাবেন।
হুম বাহ,
ব্রেসলেটের প্রচুর কালেকশন আছে, natural bracelet collection. Fifty thousand পারচেসে আমরা এখন ব্রেসলেট দিচ্ছি, রিয়াল ব্রেসলেটের গ্যারেন্টি। মার্কেটে সব ডুপ্লিকেট বেশি বিক্রি হচ্ছে, অনলাইন সাইটগুলোতে বিক্রি হচ্ছে, দেখবেন অনেকে মালা দেখাচ্ছে, সব নকল মাল।
ওকে, হুম ও
আসল ব্রেসলেটের কোয়ালিটি দেখুন, টাইগার I দেখলে নিজেই বুঝতে পারবে। দেখুন এটা আছে টোপাজ, হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব মানে কোয়ালিটির জিনিস, paul gems মানে কোয়ালিটির জিনিস রাখা হয়।
হ্যাঁ, ডিফারেন্সটা
আমাদের কাছে কিন্তু পাঁচ টাকা থেকেও অ্যামেথিস পাবেন, আসল অ্যামেথিস ন্যাচারাল আর টপ ক্লাস কোয়ালিটি দুশো কুড়ি টাকা।
দেখুন, কোয়ালিটি দেখুন।
দাদা এই অ্যামেথিস খুব রেয়ার পাওয়া যায়, হাই কোয়ালিটি, সবাই সস্তার অ্যামেথিস রাখে।
হুম
আমার কাছে টপ ক্লাস কোয়ালিটির অ্যামেথিস কিন্তু খুব জামুনিয়া বলে এটাকে, অনেকে ভালো কাজ পায় এটায়, কারণ এটা শনির উপরত্ন হিসেবে ব্যবহার করা হয়।
হুম
ন্যাচারাল একটা কিন্তু মার্কেটে এখন খুব বিক্রি হচ্ছে দু টাকা পাঁচ টাকায় ভাট্টি অ্যামেথিস, ওগুলো কিন্তু আমাদের কাছে পাবেন না। রিয়াল ন্যাচারাল মাইন্সের অ্যামেথিস পাবেন, কোয়ালিটি পাবেন সঙ্গে। এটাকে চিট্রিন বলে, এটা টোপাজের হিসাবে কাজ করে, ওই জন্য একে অনেকে ইয়েলো টোপাজ বলেও বিক্রি করে।
ওকে,
হ্যাঁ, চিট্রিন টোপাজও বলে।
হুম
এটা রিয়াল টোপাজের থেকে বেশি কাজ করে।
আচ্ছা,
যদি আপনার উপরত্ন হিসাবে, পোখরাজের উপরত্ন হিসাবে পড়তে হয়, আপনি কিন্তু এই কোয়ালিটিটা পড়তে পারেন। টপ ক্লাস কোয়ালিটি আমাদের কাছে দুশো কুড়ি টাকা, সস্তায় নিলে আমাদের কাছে মাত্র দশ টাকা দিয়ে শুরু আছে আসল ন্যাচারাল চিট্রিন। দাদা এটা উপরত্ন হিসেবে ব্যবহার হয়, পোখরাজের উপরত্ন, ঠিক আছে।
হুম হুম
মার্কেটে এটারও কোয়ালিটি হয়, মার্কেটে সব চিপ কোয়ালিটি পাবেন, বেশিরভাগ দোকানে সব ষাট টাকা সত্তর টাকায় লোকাল কোয়ালিটিটা রাখে।
ওকে,
এর Best কোয়ালিটির কিন্তু একটু এক্সপেন্সিভ হয়। এর মধ্যে শেপ ঘাট দেখো, লকেটের জন্য কত সুন্দর কোয়ালিটি বুঝতে পারবে।
হুম
রত্ন কোয়ালিটি না হলে সে রত্ন পরে তো কোনো লাভ নেই। কোয়ালিটি যে যখনই আপনি একটু সাবস্টিটিউট stone নিচ্ছেন, আমি চেষ্টা করবো আপনাকে সবসময় বলবো যে আপনি প্রিমিয়াম কোয়ালিটি নিন, নাহলে কিন্তু কোনো কাজ বুঝতে পারবেন না।
ঠিক,
দাদা আসল বার্মা মুক্তার কোয়ালিটি দেখো, এরপর আলো পড়লে না মানে একটা আলাদা গ্লেজ তুমি দেখতে পাবে।
অসাধারণ,
দাদা আমাদের কাছে মুক্তা শুরু আছে দু টাকা দিয়ে, দু টাকা দিয়ে শুরু করে ষোলোশো পঞ্চাশ অব্দি Exclusive বার্মার মুক্তা পাবে। দেখো কোয়ালিটি দেখো। এখন বিষয়টা কি, সবাই ভাবে গোল্ড কিনতে হবে, কিন্তু গোল্ড কেনার টাকাটা কোথা দিয়ে আসবে? রত্ন পড়লে টাকা আসে, ইনকাম হয়, জীবন স্টেবল হয়। রত্ন পড়তে হবে, রত্ন কিন্তু গ্রহ রত্ন পড়তে হবে, রত্ন পড়লেই হবে না, গ্রহের রত্ন, সঠিক রত্ন, Certified stone, তখনই অ্যাস্ট্রোলজিক্যাল প্রপার কাজ করবে। আমার আসল মুক্তা দেখো, সব থেকে টপ ক্লাস কোয়ালিটির বার্মা মুক্তা।
হুম
চামড়াটা একটু দেখো কোয়ালিটির,
সাধারণ,
চমক দেখেছো? বার্মাতেই পসিবল এই হাই কোয়ালিটির চমক। হ্যাঁ, ন্যাচারাল বার্মা, এক একটা মুক্তার গ্যারেন্টি আছে দাদা। তুমি যেখানে খুশি রিপোর্ট করে জাজ করে নেবে। এর মধ্যে গোল শেপ খুব কম হয়, যত পাকা দানা হবে গোল কম হবে দাদা। দেখো ন্যাচারাল সার্টিফিকেট সমেত নিয়ে যাবেন, কোনো অসুবিধা। দাদা আবারও বলছি, গভর্নমেন্ট সার্টিফিকেট যখন মুক্তার আপনি দেবেন, গভর্নমেন্ট কিন্তু মুক্তার রিপোর্ট করে না, কারণ মনে করে এটার মধ্যে এখনও জীবন আছে, এই জন্য মুক্তার রিপোর্ট ওরা হয় না। মুক্তাবাদের সব স্টোনের কিন্তু গভর্নমেন্ট সার্টিফিকেট পসিবল, ঠিক আছে। আপনি কিন্তু একটা অথেন্টিক নর্মাল সার্টিফিকেট নিতে পারেন। এছাড়া আপনারা আমাদের যে কোনো আইটেমের সঙ্গে যে কোনো সার্টিফিকেট প্রোভাইড আমরা করে থাকি। সার্টিফিকেটের জন্য এক্সট্রা টাইম এক্সট্রা পে কিন্তু আপনাকে করতে হবে। দাদা এটা কোন নদীর জল না কোন পুকুরের জল এটা কিন্তু বুঝতে পারবেন না।
একদম, হ্যাঁ
জল জল বিচার করার দায়িত্ব বা আপনার কোনো উপায় নেই, আপনি কি করে বুঝবেন এটা আসল না নকল, না কোন জল, কোন নদীর জল না পুকুরের জল।
ঠিক ঠিক।
কিন্তু এই রত্ন, এই রত্ন নিজে বিচার করে নিতে পারবেন।
হুম
একটা সার্টিফিকেট কপি হয়, দেখুন এই যে সার্টিফিকেটটা এখানে অথেন্টিক, আপনি নিজে বিচার করে নেবেন এই সার্টিফিকেটটা করে। এটা গভর্নমেন্ট সার্টিফিকেট, দেখুন এটা কেন্দ্র সরকারের, রাজ্য নয়, কেন্দ্র সরকারের সার্টিফিকেট আছে, গভর্নমেন্ট লোগো লাগানো আছে।
হুম
নিজে জাজ করবেন আমার যে কোনো stone নিয়ে, পাথরে পাঁচ টাকারও যদি আপনি ফল্ট পান রিটার্ন করে ডবল টাকা ফেরত নিয়ে যাবেন। আমরা উল্টো পাল্টা stone বিক্রি করি না, সঠিক জিনিস দেবো, অথেন্টিক দাম নেবো, সঙ্গে রিটার্নের সুবিধা।
বাহ,
দেখো এটাকে opal বলে, ঠিক আছে? ওপালের মধ্যেও কোয়ালিটি হয় দাদা, কোয়ালিটিটা বুঝতে হবে। কোয়ালিটি এক নম্বর কোয়ালিটির opal বাইশশো টাকার অতীতে পাবেন, বাইশশো টাকার অতীতে Australian firing opal, double side fire.
দেখুন firing, দারুণ ফায়ারিং, ফায়ারিংটা
আর যদি ভাবেন না আমি ফ্রেশ নেবো, ট্রান্সপারেন্ট নেবো, আবার ফায়ারিং প্রপার, দেখো গ্রিন কালারের ফায়ারিং হাই কোয়ালিটির opal একটু বেশি থাকে, দেখো ফায়ারিং দেখেছো, চমক দেখেছো।
দেখুন।
আচ্ছা শুরু কত থেকে? আমাদের কাছে মাত্র দুশো টাকা দিয়ে শুরু পাবেন, দুশো টাকা, একটু ভালো ছশো আটশো হাজার পঞ্চাশ, এগুলো ভালো কোয়ালিটি। যদি ভাবেন না কোয়ালিটিও ভালো হবে, দামটাও একটু রিজনেবল হবে, দেখুন বারোশো। দাদা এসে না এই প্যাকেট থেকে আপনি বেছে নেওয়ার সুবিধা পাবেন। Paul Gems কিছু বেছে নেওয়ার সুবিধা দিয়ে থাকে আমাদের প্রত্যেকটা কাস্টমারকে, ফ্রি সিলেকশন, হোলসেল দামে ফ্রি সিলেকশন কোনো দোকানদার দেবে না। দেখুন ষোলোশো টাকা রতির কোয়ালিটিটা দেখুন দাদা, কোয়ালিটি ট্রান্সপারেন্ট, হ্যাঁ পুরো স্বচ্ছ পিসটা দেখো, কোয়ালিটি দেখো দাদা, একটা পিস দেখো গ্রিন কালার। আচ্ছা আঠেরোশোতে হাই কোয়ালিটি দেখো, আঠেরোশোতে হাই কোয়ালিটি। এগুলো সঠিক আপনি সার্টিফিকেট নিজে করেও জাজ করতে পারেন, আমাদের দিয়েও করাতে পারেন, আমাদের দিয়ে করালে একটু সময় দিতে পারেন, রিং করে করে নেবেন। আমি সবসময় আমার কাস্টমারদের বলি, যারা আমাদের ভিউয়ার্স মানে আমাদের ভিডিও দেখছেন, যেহেতু আপনি আমার ভিডিও দেখছেন আপনাকে অবশ্যই আমি ইনফরমেশনটা দেবো, রত্ন রত্নের দোকান থেকে আংটি বানিয়ে নেবেন, না হলে ভালো এক্সপার্ট কারিগর যে আগে রত্নের আংটির কাজ করেছে তাকে তার কাছ থেকে বানিয়ে নেবেন। নাহলে আমি অনেক ক্ষেত্রে দেখেছি রত্ন বানাতে গিয়ে রত্ন ভেঙে যায়, ড্যামেজ হয়ে যায়।
ও
আর এই রত্নটা সব থেকে নরম পাথর, এই যে ওপালটা, এই জন্য আমি বলে দিলাম বানানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে পাথর ফেটে গেলে কিন্তু আপনারই লস। কোনো দোকানদার ফাঙা পাথর নেবে না, কোনো কারিগর বলবে না সে দুশো পাঁচশো টাকা মেকিং চার্জের জন্য আপনাকে পাথরের খরচা দেবে না।
ঠিক,
কিন্তু আমরা আমাদের কাছে আপনি যখন রত্ন নেবেন, আপনি যদি আমাদের কাছ থেকে ফিনিশিংটা বানিয়ে নেন, সম্পূর্ণ দায়িত্ব আমাদের থাকবে। যদি রিং ভেঙে যায়, কোনো ড্যামেজ হয়, সম্পূর্ণ ড্যামারেজ paul gems দেবে।
বাহ।
paul gems মানুষের স্বার্থে ভাবে, ছোট প্রতিষ্ঠান আমরা, কিন্তু মানুষকে ঠকিয়ে ব্যবসা করি না। আজ এখানেই শেষ করছি দাদা, অনেক লং ভিডিও হয়ে গেল। আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের ফিডব্যাক জানাবেন, ভিডিও কি দেখতে চান, আমাদের ভিডিও কেমন লাগলো এবং কোয়ালিটি কি stone দেখতে চান অবশ্যই জানাবেন, আমাদের স্টোনের ফিডব্যাক দেবেন, পরে কি কাজ পাচ্ছেন, কি ভ্যালুয়েবল আমাদের ফিডব্যাক অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ।